Wait and watch, আপনাদেরকে চমক দেখাবো আজকে, চমক এমজে ব্লগে আপনাদেরকে চমক দেখাবো, ঠিক আছে?
হুম উসাইমা, হ্যাঁ উসাইমা ব্লগার।
সবাই দেখবেন, Keep watching.
হুম আপনারা শুধু দেখবেন কি ঘটে।
হ্যাঁ,
ও
ব্লগে আমি পয়রা যেতে পারি, ঠিক আছে? প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি পয়রা না যাই।
পয়রা না যায়।
পয়রা গেলে কিন্তু আমি সুন্দর ব্লগ উপহার দিব না, ঠিক আছে?
ঝর্ণা আওয়াজ শোনা যাচ্ছে, এখন গিয়ে ঝর্ণায় গোসল করবো। ঝর্ণা অসাধারণ, অসাধারণ ঝর্ণা, ও সে অসাধারণ, ও জোস ঝর্ণা। ঝর্ণায় এখন সাজেকের ঝর্ণায় আছি, একদম ঝর্ণার পাশেই আছি। অনেক উপর থেকে ঝর্ণার পানিগুলো পড়তেছে, অনেক জোরে পড়তেছে, সবাই চিল করতেছে এখন। ওয়াও, অনেক জোর দেখতে পাচ্ছেন চারপাশ কি অবস্থা। অনেক উপর থেকে ঝর্ণার পানিটা সুন্দরভাবে পড়তেছে, দেখতে পাচ্ছেন। সবাই সবাই একসাথে সবাই ঝর্ণায় চলে যাচ্ছি, ঝর্ণায় সবাই আমাদের টিম সবাই মিলে ঝর্ণায় চলে যাচ্ছি। সাজেক এখান থেকে নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি ঝর্ণায়, ঝর্ণায় যাচ্ছি, ঝর্ণায়। মন আদাম রিসোর্ট স্বাগতম, নিচে যাবো এখন। সেই সবাই এখন ঝর্ণায় চলে যাচ্ছি, ঝর্ণা সাজেক এখানে ঝর্ণায় সবাই চলে যাচ্ছি আমরা এখন। আসতেছে সবাই। ওয়াও, রাস্তা সিঁড়ি করা আছে এখানে নামার জন্য। এদিকে এই কোথায় গেছে, আমরা জঙ্গলে নামতেছি, এদিকে সিঁড়ি করা আছে। আরো আসতেছে সবাই, আমাদের টিম প্রায় বারো তেরো জন এরকম হবে আমাদের টিম মেম্বার। সবাই মিলে জঙ্গলে এখন, জঙ্গলে ফাঁক দিয়ে এখন ঝর্ণায় চলে যাচ্ছি। ঝর্ণা আসতে সাবধানে, ও আরো নিচে, এই পিছল পিছল রাস্তা, অনেক পিছল, আস্তে সাবধানে। সামনে ঝর্ণা, পানি পড়ার আওয়াজ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। ও সেই সুন্দর ঝর্ণা, এখানে একটা ছোট্ট ঝর্ণা দেখতে পাচ্ছেন, এটা ছোট কাছে, আমরা দূরে যাচ্ছি, বড় একটা ঝর্ণা আরো গভীরে নিচে, সেখানে যাচ্ছি এখন। রাস্তা পাহাড়ের নিচে দিয়ে জঙ্গলে ফাঁক দিয়ে নিচে আরো অনেক নিচে নামতে হবে। ও মাই গড, এখানে বড় একটা বট গাছ দেখা যাচ্ছে, সাবধানে নামতেছি এখন। পাহাড়ের মাটি, পাহাড়ের মাটি এখনো ভিজা অবস্থায় পিছল, সাবধানে নামতেছি এখন। এই আরো অনেক নিচ নামতে হবে। দূরে মেঘ দেখা যাচ্ছে, সাজেক ভ্যালির মেঘগুলা। আমরা এখন জঙ্গলের মাঝখান দিয়ে পাহাড় দিয়ে নেমে চলে যাচ্ছি।
পড়ে যাবা।
ও অনেক টাফ রিস্কের একটা রাস্তা দেখতে পাচ্ছেন।
ওয়েট এন্ড ওয়াচ, আপনাদেরকে চমক দেখাবো আজকে, চমক।
হুম,
এমজে ব্লগে আপনাদেরকে চমক দেখাবো, ঠিক আছে?
উফাইমা, হ্যাঁ উফাইমা ব্লগার।
সবাই দেখবেন, Keep watching.
হুম, আপনারা শুধু দেখবেন কি ঘটে।
হ্যাঁ,
ও আস্তে আস্তে নামতে হবে,
ব্লগে আমি পয়রা যেতে পারি, ঠিক আছে? প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি পয়রা না যাই।
পয়রা না যায়,
পয়রা গেলে কিন্তু আমি সুন্দর ব্লগ উপহার দিব না, ঠিক আছে? এই
ধীরে। লে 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 ক্ষমে দে ভাই।
ব্লগ চলে তোমার লেখা।
ও আরো অনেক নিচ। ওই
হ্যাঁ,
তাহলে
তোমা বাবা লাগা, তোমা বাবা তাম
ওরে বা, আরো অনেক নিচ। ইস, ওরে বা, আমার যাক।
যাক, আপনাদের দোয়ায় কোন রকম যাইতেছে, ঠিক আছে? পড়তেছি না আমি।
হুম, যা পৌঁছল। হে আরো একদম খারাপ নিচে।
ও মাথে মাথে নেই
ওই আবার চ চ চ চ, আর আরো নিচে নামতে হবে, একদম নিচে। অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ। আসো ধীরে ধীরে। এই দে দে ক্রিব সালা দে দে কেউ খেতু যা লুফি। আসো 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 সবাই আসো, লে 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 আসো আসো সবাই। চলে আসছি নিচে নেমে, একদম উপর পাহাড়ের উপর থেকে নিচে, একদম নিচে চলে আসছি। আবার আবার গভীর জঙ্গলের মাঝখান দিয়ে চলে যাচ্ছি সাজেক ঝর্ণা। ওকে ওকে, খারাপ রেখে ঝর্ণা, ঝর্ণা আওয়াজ শোনা যাচ্ছে। এখন গিয়ে ঝর্ণায় গোসল করবো, গোসল গোসল গোসল। ওহ, এত গভীর নিচ নামলাম, আবার নামতেছি। এই রিক্সা রিক্সা আগাই আসো, শোভা আগাই আসো। জঙ্গল জঙ্গল, একদম খারাপ। আস্তে নেমে যাচ্ছি, নেমে যাচ্ছি। ফাইনালি চলে আসছি সাজেক, এখানে একদম পাহাড়ের নিচে ঝর্ণায়। ও মাই গড, সাধারণত সাজেকের ঝর্ণায় এদিকে কেউ আসে না, অনেক রাস্তা অনেক দূর। ও মাই গড, ফাইনালি পৌঁছে গেলাম। ও সেই ঝর্ণা অসাধারণ, অসাধারণ ঝর্ণা, ও সে অসাধারণ, ও জোস ঝর্ণা, সাজেক, সাজেকের ঝর্ণা অসাধারণ। Wow, full awesome, awesome, full awesome. গোসল করবো এখন, গোসল করবো। ওয়াও, সেই ও সুন্দর, দারুণ। সাজেকের ঝর্ণায় এখন সাজেকের ঝর্ণায় আছি, একদম ঝর্ণার পাশেই আছি। অনেক উপর থেকে ঝর্ণার পানিগুলো পড়তেছে, অনেক জোরে পড়তেছে, সবাই চিল করতেছে এখন। ওয়াও, অনেক জোর, দেখতে পাচ্ছেন চারপাশ কি অবস্থা। অনেক উপর থেকে ঝর্ণার পানিটা সুন্দরভাবে পড়তেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, নাইস, সেই ও সেই।
এই জায়গায় আর বেশি এই যে কতগুলো দেখেন
ঝর্ণার পাশে আগুন জ্বালাইতেছি, আগুন জ্বলতেছে না এখন। ঝর্ণার পাশে আগুন জ্বালাইতেছে সবাই, জ্বলতেছে, জ্বলতেছে আগুন, আগুন জ্বলতেছে।
এই তো ব্লকটা দেই
পরে রান্না চলতেছে, রান্না মুরগির মাংস রান্না চলতেছে। ও chicken, chicken, wow, chicken, wow, chicken, chicken, one chicken, one chicken, সেই ও ও গরম গরম সেই। সবাই একসাথে, সবাই একসাথে।
আর বার তোমার কই মালা
চলো।
আর কইছি না কই না কুয়া।
সবাই খাইতেছে, সবাই সবাই একসাথে সবাই। লেবু দেওয়া আছে, লেবু। আমরা একসাথে খাচ্ছি, একসাথে সবাই একসাথে। চিল চিল,
ব্যাম্বু চিকেন আর হচ্ছে আদা গুদুক।
সবাই একসাথে। শেষ, সাজেক ঝর্ণায় প্রচুর চিল করা শেষ। এখন রিসোর্টে চলে যাব সবাই। শেষ শেষ, চলে যাচ্ছি সাজেক ঝর্ণা থেকে চলে যাচ্ছি আমরা। প্রচুর চিল করা শেষ, চলে যাচ্ছি এখন ঝর্ণা থেকে। ঝর্ণায় ঘোরা শেষ, চলে যাচ্ছি উঠে। শেষ, চলে আসো চলে আসো, টাটা টাটা। শেষ, ওয়াও, চিল করা শেষ। রিসর্টে ঝর্ণা থেকে বিদায় নিয়ে সবাই চলে যাচ্ছি। চলো চলো, বে শেষ।